আমরা প্রথমে নন্দিতা রায়ের ডাকটিকিট, সাম্মানিক ডাকটিকিট, মাই স্ট্যাম্প, সেটি প্রকাশ করবেন মহারাজ স্বামী জ্ঞানালোকানন্দ মহারাজ।
Vision of Bengal এবং Sangbad Sheronam সম্মাননা জ্ঞাপনের এক নতুন ধারা সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে ডাকটিকিট প্রকাশ। এই সমস্ত বিখ্যাত মানুষদের সম্মান জানানোর এক নতুন ধারা। বয়স যখন 50 তখন তিনি তার কেরিয়ার শুরু করেন। আমরা যেটা ভাবতেই পারি না, বয়সের এরকম একটা মুহূর্তে এসে ভাবি আমাদের জীবন বোধহয় শেষ, সেই রকম একটা সময়ে তিনি কেরিয়ার শুরু করেছিলেন শিশু শিক্ষা এবং চিত্রনাট্য রচনার মাধ্যমে। পরে টেলিভিশনের অনুষ্ঠান রান্নাঘর এবং তারপরে আরও কিছু প্রোগ্রামের দায়িত্ব তিনি পালন করেন। তারপরে শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে যৌথ উদ্যোগে তিনি চিত্র পরিচালনার কাজ শুরু করেন, যা আমরা অনেকেই দেখেছি। অসাধারণ সমস্ত ছবি, ইচ্ছে, আলো ছায়া, মুক্তধারা, রামধনু, হামি, কণ্ঠ, বেলা শুরু, পোস্টার ইত্যাদি। সমাজকে নাড়া দেওয়াও যে যায় এবং সেটা বিনোদনের মাধ্যমে, সেটা বোধহয় নন্দিতা রায় আমাদের চিত্র পরিচালনার মাধ্যমে সমাজের গল্প বলে আমাদের সেই মেসেজটা দিয়ে গেছেন। আজকের বাংলা চলচ্চিত্র জগতে নন্দিতা রায় কেবলমাত্র কিন্তু সফল পরিচালক নন, তিনি আমাদের অনুপ্রেরণা, যিনি সিনেমাকে কেবল বিনোদনের জায়গায় না রেখে সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে তুলে দিয়েছেন। তার নির্মিত চলচ্চিত্র শুধু আমাদের হাসায় না, কাঁদায়, কোথাও চোখে জল আনে, প্রশ্ন তোলে, উত্তর খোঁজে, জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। বাংলা সিনেমার ইতিহাসে নন্দিতা রায় গুরুত্বপূর্ণ নাম, যার আলো আমরা, মানে তার আলো ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝখানে। তাকে আমরা এই অনুষ্ঠানে পেয়ে সত্যিই আমরা ভীষণ সম্মানিত বোধ করছি। ওনাকে তো উনি অলরেডি ব্লেসড, ওনাকে আমাদের সবার তরফ থেকে অন্তরের শ্রদ্ধা।
আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবলাম যে ডাক টিকিট মানে সেটা মানে হয়। আমি আমার বরকে গিয়ে বললাম যে ওরা বলছে আমার নামে একটা ডাক টিকিট বার করবে। আমার দিকে তাকিয়ে বললো যে লাস্ট মানে ডাক টিকিট, সরোজিনী নাইডুর নামে তো ডাক টিকিট বেরোচ্ছিল, তোমার নামে? আমি আরও দমে গেলাম। না না, আমার মনে হয় এটা ঠিক নয়। মানে আমি সেই জায়গাটা কি অর্জন করেছি, একটা ডাক টিকিট বার করবে আমার নামে, সেটাই আমি মানে ভেবে পাচ্ছিলাম না। তো খুব ভয়ে ভয়ে এসেছি, কাউকে বলিনি যে আমি এখানে আসছি। শিবুকেও বলিনি, শিবু তুমি চলো আমার সাথে, কি জানি কি বলবে, কাউকে বলিনি। আমার অফিসের একজন অ্যাসিস্ট্যান্ট, আমার খুব প্রিয় একজন মেয়েকে নিয়ে আমি চুপচাপ চলে এসেছি এখানে। শুধু মানে বিশ্বাস করতে পারছিলাম না বলে, কিন্তু এখানে এসে আমি মুগ্ধ হয়েছি, আমি আপ্লুত। আমি সবাইকে আমার মানে আমি সত্যি আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এই সম্মানটা আমাকে দিয়েছেন।
সরোজকে ডেফিনেটলি বারবার ফোন করে করে আমাকে মানে মনে করিয়ে দিয়েছে আসতে হবে, কিন্তু দিদি আসবেন তো, আসবেন তো? হ্যাঁ আসবো তো, বুঝতে পারছি না এটা সত্যি কিনা। আমি তো ভেবেছিলাম 70 বছর বয়সে রিটায়ার করব, এখন দেখছি যে না, মানে এই যে আমাকে যে সম্মানটা দেওয়া হলো, এটা একটা ইম্পেটাস তো। গৌতম বলছে আরও 10 বছর, হ্যাঁ বোধহয় 10 বছর চালাতেই হবে। মানে আমাকে প্রুফ করতে হবে নিজেকে যে I am worth it, মানে এটা যে করা হয়েছে আমার জন্যে, যে মানে আরও কিছু দেওয়ার আছে আমার, আরও অনেক কিছু দেওয়ার আছে সমাজকে, আমার অডিয়েন্সকে, যারা আমাকে এত ভালোবাসে, তারা সবসময় আমার পাশে থেকেছে। আমি এখানে গানও গাইতে পারবো না, আর আমি এত সুন্দর বক্তৃতাও দিতে পারবো না, ছবিও দেখাতে পারবো না আমার, কিন্তু কথা দিলাম ভালো ভালো গল্প আপনাদের আমি মানে আপনাদের জন্যে আমি বানাবো, তৈরি করব, সিনেমা বানাবো, এবং আশা করছি আপনারা যেভাবে আজকে আমার পাশে আছেন সবসময় থাকবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিদিকে।